যে এই যে ইহুদি ইসরায়েলি তারা আমাদের মুসলমানদের উপরে, আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসার উপরে এবং সেখানকার মুসলিম ভাই বোন বিশেষ করে ছোট ছোট শিশুদের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, যে নির্মম বর্বরতা চালিয়েছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আমরা এখান থেকে তেমন মনে হয় কিছু করতে পারবো না, কিন্তু আমরা আল্লাহকে দেখাতে চাই যে আমরা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন করে তুলতে চাই। তবে একটা কথাই, যে তাদের যে আয়ের উৎসগুলো রয়েছে আমাদের বাংলাদেশ থেকে তারা যে পণ্যগুলো দিয়ে আয় করে থাকে, এই পণ্যগুলো আমরা বয়কটের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে দেখাতে চাই যে আমরা বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে রয়েছি। শুধু এটাই নয় যে আমরা মুসলমান যদি আজ এক থাকতাম, যদি সারা বিশ্বের মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম, আজ শুধু ইহুদি কেন, কোনো পরাশক্তি মুসলমানদের উপরে চোখ তুলে তাকানোর সাহস হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখাতে চাই, আমরা বিশ্ববাসীকে দেখাতে চাই যে আমরা বিশ্বের মুসলমানেরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের উপরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মুসলমানদের উপরে যদি কোনো নির্যাতন আসে, সেটা যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, যে কোনো বিধর্মীর গোষ্ঠী হোক না কেন, যে কোনো কাদিয়ানি হোক না কেন, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, মুসলমানদের উপরে যখন আঘাত হানবে, সারা বিশ্বের মুসলমান আমরা এইভাবে প্রতিবাদ করে তুলব এবং তাদেরকে নস্যাৎ করে দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আজ পৃথিবীর বুকে অভিশপ্ত জাতি সেই ইহুদিরা, ইসরায়েলি ইহুদিরা আজ হাজার বছর থেকে বসবাসরত সেই ফিলিস্তিনের গাজার মুসলমান, বিশেষ করে গাজার মুসলমানদের উপর যে ইহুদিরা গণহত্যা চালাইতেছে, তার প্রতিবাদে এখানে আমরা ইমানি দায়িত্ব হিসেবে এখানে প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। সম্মানিত ইমানদার ভাইরা, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমাদের তো কিছু করার নাই, কমপক্ষে প্রতিবাদ এবং দোয়া এবং তাদের যে সমস্ত আয়ের উৎস আছে এগুলো বন্ধের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে পারি। এই জন্য উপস্থিতি সমস্ত ইমানদার মুসলমান ভাইদের আহ্বান জানাবো, আমরা তাদের আয় উৎসগুলোকে, তাদের ব্যবসার প্রতিষ্ঠানের যে সমস্ত আয়ের উৎস আছে এগুলো আমরা বয়কট করে তাদের অর্থনৈতিক আমরা এরকম ভাবে প্রতিবাদ জানাবো। এই জন্য বিশ্বের নবী যে ওসামা বিন লাদেন বলেছিলেন যে তাদের অস্ত্র দ্বারা ঘায়েল করা সম্ভব নয়, তাদের এরকম ভাবে বিভিন্ন শক্তির দ্বারা তাদেরকে ঘায়েল করা সম্ভব নয়, তাদের ঘায়েল করা সম্ভব আমেরিকা এবং ইসরায়েল দ্বারা ঘায়েল করা সম্ভব একমাত্র তাদের অর্থনীতি ধ্বংস করে দেওয়া। এই জন্য আমরা তাদের অর্থনৈতিক যে সমস্ত প্রতিষ্ঠান আছে এগুলোর উপর আঘাত আনবো আমরা, যেভাবেই হোক, নিজে না খেয়ে। আজ দেখেন বলতেছেন যে আমরা যদি এক এক ঢোক কোকা কোলা খাই তাহলে ফিলিস্তিনের রক্ত খাওয়ার মতো হবে, কারণ আমাদের এক একটি ঢোক খাওয়া মানে তাদের পণ্য কেনা মানে আমাদের একটি লাভ্য অংশ নিয়ে তাদের অস্ত্রকে তাদের মুসলমানদের উপর নিক্ষেপ করছে তারা। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমরা এখান থেকে আমাদের ছোট্ট একটা আয়োজন, আমরা কিছুই করতে পারবো না, তবে প্রতিবাদ জানাতে চাই এখান থেকে যে তারা মুসলমানদের আমরা পক্ষে প্রতিবাদ জানাতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া এবং তাদের প্রতিবাদ, আমাদের দোয়া এবং তাদের পণ্যগুলোকে বয়কটের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
অনেকের মনের ভেতরে প্রশ্ন আসতে পারে, ফিলিস্তিনে মানুষ মরছে, আমাদের কি? হাদিস শরীফের ভেতরে আমরা পড়েছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামাম বিশ্বের ইমানদার যারা আছে, তামাম বিশ্বের সমস্ত ইমানদার একটা বডির মতো, একটা শরীরের মতো। আল্লাহু আকবার। হাতে ব্যথা পাইলে যেমন চোখ দিয়ে পানি ঝরে, পায়ে ব্যথা পাইলে যেমন চোখ দিয়ে পানি আসে, চোখে ব্যথা পাইলে যখন যেমন হাতটা ঠিক চোখের কাছে চলে যায়, ঠিক তেমনি ভাবে তামাম বিশ্বের আনাচে কানাচে যেখানেই মুসলমান নির্যাতিত হোক না কেন, যদি ঈমান আমাদের দিলের ভিতরে থাকে, অবশ্যই প্রতিবাদ আমাদের জানাতেই হবে। সেই হিসেবে আমার উদাত্ত আহ্বান, বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি, আমরা ওই সন্ত্রাসী বাহিনী দেশ ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করলাম, সকল পণ্যকে বয়কট করলাম। আর কখনো ইসরায়েলের কোনো জিনিস আমরা ক্রয় বিক্রয় করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম। সাদাকাল্লাহুল আযীম। বাপজানরা আমার, ভাইরা আমার, আল্লাহ রসুলের একটা হাদিস, একজন মুসলমান অপর একজন মুসলমানের ভাই। তাহলে আমাদের ইসরায়েলের মুসলমান ওনারাও তো আমাদের ভাই।
ফিলিস্তিনের মুসলমানগুলো আমাদের ভাই কিনা? ওখানে আমাদের ভাইদেরকে ইহুদি আর খ্রিস্টানরা তাদেরকে এইরকম ভাবে রক্তাক্ত করবে, আমরা এখান থেকে বসে থাকার সময় আছে কি? আমরা যদিও ওখানে না যাইতে পারি, আমরা মুসলমান, আমাদের নৈতিক দায়িত্ব ইসরায়েলের মুসলমানদের ভাইদের সাথে আমরাও আছি, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমরা হাজির হয়েছি এই উপস্থিতিকে আল্লাহর আদালত পর্যন্ত কবুল করুক, সবাই বলেন আমিন। আমরা পাশাপাশি ফিলিস্তিনের ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে আমি নিজেও বয়কট করব এবং আমাদের ইমানি দায়িত্ব সমস্ত মুসলমানদের কি করব, এই সমস্ত পণ্যগুলো আমরা বয়কট করব।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى.
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভ সমাবেশ করছি, কথা বলেন ঠিক কিনা? আমার প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করতে পারে যে আমরা এখানে বিক্ষোভ করছি, ফিলিস্তিনের সেই ইসরায়েলরা মুসলমানদেরকে হত্যা করছে, আমরা এখানে থেকে কি করব? সম্মানিত উপস্থিতি, একটি কথা মনে রাখতে হবে, আমরা মুসলমান, মুসলমানের দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর পথে কেন যুদ্ধ করছো না, কেন জিহাদ করছো না? অসহায় দুর্বল নারী পুরুষের জন্য আজকে ফিলিস্তিনের অসহায় শিশুরা, নারীরা, তাদেরকে গুলি করে মারা হচ্ছে, বোমা মেরে তাদেরকে পৃথিবী ছেড়ে শেষ করে দেওয়া হচ্ছে। আজকে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করার দরকার আছে না নাই? এখন প্রশ্ন হচ্ছে, আমরা বলতে পারি আমাদের তো সরঞ্জাম নেই, আমরা কি দিয়ে তাদের সাথে যুদ্ধ করব? তারা তো পারমাণবিক অস্ত্র নিয়ে লড়াই করছে, আমাদের তো কোনো অস্ত্র নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার অন্য জায়গায় বলেছেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের কাছে যার যার সরঞ্জাম আছে, স্বল্প হোক আর অল্প হোক আর বেশি হোক, তাহলে তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য তোমাদের জান মাল নিয়ে আল্লাহর পথে জিহাদ করার জন্য বেরিয়ে যাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা এটাই শ্রেষ্ঠ, যারা এই কাজগুলো করবে তারাই শ্রেষ্ঠ যদি তোমরা বুঝতে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আমাদের বুঝতে হবে আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করছে, আমাদের নৈতিক দায়িত্ব এই ফিলিস্তিনের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে স্লোগান দেওয়ার কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাতে চাই, আল্লাহ তোমার রাসূলের হাদিস অনুযায়ী তোমার রাসূল বলেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। রব্বুল আলামিন, আমরা হাত দ্বারা প্রতিরোধ করতে পারছি না, কিন্তু আমরা জবান দ্বারা ফিলিস্তিনের পক্ষে কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই, আমার একটি কথা বলতে চাই, আজকে অনেকেই আমরা মনে করতে পারি যে ইসরায়েলরা যেভাবে আক্রমণ করছে ফিলিস্তিন থেকে মনে হয় মুসলমানরা নিঃশেষ হয়ে যাবে, না, কখনো হবে না। মনে রাখতে হবে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, তোমরা নিরাশ হও না, তোমরা বিষণ্ণ বোধ করো না, তোমরা হতাশ হও না, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা প্রকৃত মুমিন হও। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলেছেন, কিয়ামত পর্যন্ত একটা দল সেই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে থাকবে যাদেরকে কখনো কোন শক্তি পরাজিত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে এই বিক্ষোভ মিছিল থেকে আমরা এই কথাটাই বলতে চাই, আমরা নিজেরা ইসরায়েলের পণ্য বয়কট করলাম এবং রাষ্ট্রীয়ভাবে অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাই যেন রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের পণ্যকে বয়কট করা হয়। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি।
আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আমাদের সকলের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমাদের সারা পৃথিবীর সমস্ত জায়গায় মুসলিমরা আজকে নির্যাতিত, বিশেষ করে ফিলিস্তিনিতে। আমি একটা কথা বলে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আপনারা সবাই আব্দুল্লাহ ইবনে মুখতুমের ঘটনা জানেন। উনি অন্ধ সাহাবী ছিলেন। উনি যুদ্ধের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতির জন্য গিয়েছেন এবং প্রথম খলিফার কাছে গিয়েছেন, কেউ অনুমতি দেয়নি। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আকুতি এবং তার অনুভূতির কারণে তাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়েছিলেন এবং পরে বলেছিলেন, আপনি কেন এই অন্ধ সাহাবী হয়েও জিহাদের জন্য যেতে যাচ্ছেন? বলছে যে জিহাদে আমি তো অস্ত্র চালাতে পারবো না, কিন্তু আমি জিহাদে আমাদের কালিমা খচিত পতাকা, আমাদের কালিমা খচিত পতাকা তো আমি উত্তোলন করতে পারবো। এই জন্যই উনি অন্ধ সাহাবী হিসেবেও যুদ্ধের ময়দানে উপস্থিত হতে চেয়েছিলেন। এজন্য আমি বলতে চাই, আমরা তো সমরস্ত্রের জন্য আমরা বিখ্যাত না, আমাদের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, কিন্তু রব্বুল আলামিন বলেছেন, ইনফিরু খিফাফা ওয়া থিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, তোমাদের যা যা আছে, যার যে অবস্থায় আছো তাই নিয়ে রব্বুল আলামিনের
জিহাদের ময়দানে তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমি এই ঘটনা এই জন্য বললাম, অন্ধ সাহাবী হিসেবেও তিনি বলেছিলেন যে জিহাদের ময়দানের জন্য আমি শরীক হতে পারি। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের যা কিছু আছে আমরা তাই নিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, সারা পৃথিবীর সমস্ত মুসলিমদের পাশে দাঁড়াবো।
সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যন্ত বক্তব্যের মাধ্যমে যে কথাগুলো বুঝতে পেরেছি যে ফিলিস্তিনিতে ইহুদি শক্তি ইহুদি শক্তিরা বিভিন্নভাবে নারী পুরুষ বৃদ্ধ সকলকেই গুলি করে মারছে। অত্যন্ত দুঃখের কথা, মুয়াজ্জিন যখন আজান দিচ্ছিল, এই আজানরত অবস্থায় সেই মুয়াজ্জিনকেও তারা খাতির করেনি, গুলি করে মেরেছে। এছাড়াও আমরা টিভিতে বা অন্যান্য গণমাধ্যমের মাধ্যমে যা জানতে পারছি, সেইখানে শিশুদেরকে এমন ভাবে মারা হয়েছে, তাদের শরীর রক্তাক্ত হয়ে গিয়েছে, কারো হাত উড়ে গেছে, কারো পা উড়ে গিয়েছে। তাদের বাপ মা তাদেরকে কোলে নিয়ে আর্তনাদ করছে, তাদের কান্নায় সেইখানকার আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে। পৃথিবীর এক প্রান্ত থেকে আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। ভাইরা আমার, একটা কথা ভুলে গেলে চলবে না, আমরা জাতিতে মুসলমান। আমাদের পূর্বপুরুষ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমাদের পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, এই সকল সিংহ পুরুষদের বংশধর আমরা এবং সেই জাতি আমরা। আমরা কখনোই কোনো বেদিন তাগুতের কাছে মাথা নত করিনি। কিয়ামত পর্যন্ত ইসলামকে টিকে রাখার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। তাই আমি বলতে চাই, সেই আল্লাহর বান্দা হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব এখন ওই সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সাথে একাত্মতা ঘোষণা করা। আমরা যে যেখানে যে অবস্থায় আছি, আমাদের নিজের অবস্থান থেকে তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমি বলবো না সেখানে আমাদেরকে অস্ত্র নিয়ে গিয়ে যুদ্ধ করতে হবে, যার যে সমর্থন আছে সেই সমর্থন নিয়ে আমরা তাদের পক্ষে সমর্থন যোগাবো। তার অর্থ এরকম যে আমরা ওই দেশের উৎপাদিত পণ্য ক্রয় করে তা এই ইহুদিদেরকে শক্তিশালী করার জন্য অর্থ যোগান দেব না। আমরা ওই দেশের পণ্য বর্জন করে আমরা ইহুদিদেরকে জানিয়ে দেবো যে আমরা তোমাদের সাথে নেই, আমরা তোমাদের বিপক্ষে অবস্থান নিয়েছি। আমাদের অবস্থানকে সুসংগত এবং সুসংগঠিত করার জন্য প্রত্যেক মুসলমানকে মুসলমানদেরকে সজাগ থাকতে হবে। আমরা যেন কখনোই বেদিনী তাগুদের কাছে মাথা নত না করি। যেই মাথা আমরা আল্লাহর কুদরতি পায়ের কাছে নত করে দিয়েছি, সেই মাথা অন্য কারো কাছে আমরা নত করব না। পরিশেষে আমি সবার কাছে দোয়া এবং সাহায্য কামনা করছি, যে যেভাবে পারি আমরা এই মুসলিম মুসলিম জাতিকে বাঁচানোর জন্য একাত্মতা ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা হয়তো চিন্তা করতেছি যে ফিলিস্তিনে আক্রমণ, আমরা এখানে চিল্লা চিল্লি করে কি হব? আমি আপনাদেরকে একটা কথা জেনে দিতে চাই, ইহুদি আর খ্রিস্টানরা যতদিন মুসলমানের উপর আক্রমণ করেছে, আপনি একটা কথা স্মরণ রাখবেন, তাদের টার্গেট কিন্তু শুধু ফিলিস্তিন নয়, তাদের টার্গেট শুধু আল-আকসা নয়, হতে পারে ফিলিস্তিনের পরবর্তী টার্গেট আমি আর আপনি। সুতরাং আজকে এই বিক্ষোভ মিছিল থেকে তাদেরকে একটাই হুঁশিয়ারি আর একটাই বার্তা দিতে চাই, সেটা হলো আমরা সারা বিশ্বের মুসলমান বিভিন্ন দেশে থাকতে পারি, কিন্তু আমরা সবাই এক। সুতরাং কোন ইহুদি আর খ্রিস্টান মুসলমানের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাবে, আমরা তাদের চোখ উপড়ে ফেলতে রাজি আছি। আমি এই এলাকার যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। আল্লামা মামুনুল হকের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে একটা কথাই বলতে চাই, জিহাদি ধারণাটাকে লালন পালন করো। যে কোনো সময় যুদ্ধের ময়দানে আমার আর তোমার ডাক যদি এসে যায়, কার্পণ্যতা না করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। একটা কথা বারবার হুঁশিয়ার করে দিতে চাই, সেটা হলো ইসলামের বিরুদ্ধে কেউ যদি কোনো কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ কোনো প্রকার কোনো ষড়যন্ত্র করে, সে যেই হোক না কেন কিঞ্চিত পরিমাণে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি।
আমরা অনেকক্ষণ ধরে কোরআন ও হাদিসের সমন্বয় কথা শুনছি। আসলে এখন আর কথা শোনার সময় নয়, এখন আমাদের কাজের সময়, ঠিক কিনা বলেন? আমাদের কাজ করতে হবে। সুন্দর কথার কোনো দাম নেই যদি কাজ না করা হয়। এজন্য আমরা অনেকেই হয়তো জানি না যে ইহুদি জাতি আর আবার কোন জাতি, এরা কি করেছে আমাদের সাথে। কোরআন ও হাদিস রিসার্চ করলে দেখা যায়, স্টাডি করলে দেখা যায়, যুগ যুগ ধরে এই ইহুদি সম্প্রদায়ের লোকেরা আমাদের নবীজিকে পর্যন্ত হত্যা করার ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা বলেন? আমরা এও জানি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জঘন্য অপবাদ পর্যন্ত এই ইহুদি জাতিরা দিয়েছিল, ঠিক কিনা বলেন? এমনকি আমার নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, এমনকি আমার নবীকে জাদু পর্যন্ত করেছিল, মেরে ফেলার জন্য অনেক চক্রান্ত করেছিল। সেই বর্বর ইহুদি জাতি আজ থেকে বহু বছর আগে অনেক মুসলমানদের উপর আক্রমণ করেছে। সেই ধারাবাহিকতায় আজও ফিলিস্তিনে আমাদের মুসলমান মা বোন ভাইদের উপর তারা যে নির্মম অত্যাচার জুলুম করতেছে, এর নজির ইতিহাসে হয়তো পাওয়া যায় না। এজন্য আমাদের ঐক্য গড়ে তুলতে হবে। আমরা সবাই মুসলমান, বাংলার এ প্রান্ত থেকে আমরা যদি নাও যেতে পারি, আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আল্লাহর পয়গম্বর বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। প্রকৃত মুজাহিদ শুধু অস্ত্রের দ্বারাই হয় না, প্রকৃত মুজাহিদ শুধু যুদ্ধের দ্বারাই হয় না, আল্লাহর পয়গম্বর বলে গেছেন আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, আল্লাহর দাসত্ব গোলামির ক্ষেত্রে নিজের নফসের সাথে যারা জিহাদ করে তারাই হলো প্রকৃত মুজাহিদ, ঠিক কিনা বলেন? এজন্য আমরা ফিলিস্তিনে হামলা, বাইতুল মাকদিসে হামলা, আমরা এর তীব্র নিন্দাবাদ জানাই এবং সাথে সাথে আমরা এও জানি যে একজন মুমিন মুসলমানদের জন্য সবচাইতে বড় ভয়ঙ্কর সে জাতি হলো কোরআনের ভাষায় ওয়াল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, তারা ইহুদ জাতি এবং তারা মুশরিক জাতি। তাই প্রিয় সংগ্রামী তাওহীদি জনতা, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন দেখা বাদ দাও, যার যার অবস্থান থেকে আমরা জিহাদ করতে চাই, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে প্রকৃত মুজাহিদ হতে চাই। আমরা বাংলার এ প্রান্ত থেকে আমরা ফিলিস্তিনি মুসলমানদের সাথে একত্রতা পোষণ করছি এবং নিজ নিজ অবস্থান থেকে সেই ইহুদিদের যত পণ্য আছে, সেই ইসরায়েলি যত পণ্য আছে, সেগুলোকে যদি আমরা প্রকৃত অর্থে ঘৃণা নিয়ে বাদ দিতে পারি, নিজেদের বাসা ওই ইহুদিদের পণ্য নিজেদের বাসা থেকে আউট আর সরায়া ফেলতে পারি, নিজেরা কখনো ব্যবহার করতে না পারি, তবেই আমরা প্রকৃত মুজাহিদ হতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এ পর্যন্ত যত আলোচনা হয়েছে সকল আলোচনাগুলি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।